20 টাকা কয় জোড়া ভাই?
জি, এটা 36 জোড়া।
36 জোড়ার দাম 120 টাকা, 3 টাকা। আচ্ছা, 3 টাকা জোড়া পরে 20 টাকা বিক্রি করতে পারবে।
এটা পড়বে 100, এটা পড়বে 120 টাকা।
এটা পড়বে 120 টাকা।
জি,
সো বন্ধুরা, আজকে ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন। এরকম সন্ধান কিন্তু অনেকেই খুঁজতেছেন, কোথায় গেলে আপনারা ইম্পোর্টারের সন্ধান পাবেন। শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন।
300 টাকা। এটা পড়বে 270 টাকা।
কয় জোড়া আছে ভাই এখানে?
এটা 36 জোড়া, প্রতিটাই 36 জোড়া গুলো, প্রতিটা 36 জোড়া।
36 জোড়া থাকবে।
এটা 270 টাকা, এটা 270 টাকা, এটা 270 টাকা, এটা 240 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা হ্যাঁ, এটা হলো 300 টাকা।
এটা মনে হচ্ছে এডি পাথর ভিতরে দেখেন, চমৎকার। 300 টাকা, 36 জোড়া।
এটা 36, এটা হলো 420 টাকা, 36 এডি পাথর, এটা পুরোটাই এডি পাথর।
এটা পুরোটা এডি পাথর না ভাই?
এটা এটা 36 জোড়া, প্রতিটা 240 টাকা হলে 6 টাকা সামথিং করে, 6 টাকা, 6 টাকা।
এখানে কয় জোড়া আছে ভাই? কত টাকা জোড়া পড়ে? পড়বে মাত্র 6 টাকা জোড়া পড়বে। এগুলো সবই কিন্তু চায়না।
সব চায়না, সব চায়না প্রোডাক্ট।
6 টাকা জোড়া পড়বে, মিনিমাম 20 টাকা বিক্রি করতে পারবেন। আপনি 5000 টাকার পুঁজিতে যদি ব্যবসা করেন, এই শুধু টপ দুল আইটেম নিয়ে 5000 টাকা পুঁজিতে ব্যবসা করলে প্রতিদিন কিন্তু 1000-1500 টাকা লাভ করতে পারবেন।
জি, 20 টাকা তো মিনিমাম বিক্রি করতে পারবে।
মার্কেট 240, 280 টাকা।
টাকা। এটা 280 টাকা। জি, 36 জোড়া, 36 জোড়া।
এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
জি, পাইকারি রেট, এগুলো সব পাইকারি রেট।
দেখেন, আর বিষয়টা বলি, 480 টাকা ডর্জন পড়বে না ভাই?
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, জি তিনটা ডিজাইন হবে।
কয়টা ডিজাইন থাকবে? এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এগুলো অনলাইনেও সেল করে অনেকে।
হ্যাঁ, এগুলো অনলাইনে সেল করে, এগুলো অনেক চলে, এটা পর্যাপ্ত পরিমাণে চলে এইসব বেবি।
হুম হুম, রয়েছে তারপরে।
আর চশমা আছে আপনার, হাত ঘড়ি আছে, আর হইলো আপনার নখ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত টাকা পড়ে পিস ভাই?
হ্যাঁ, এইটা হলো পড়তেছে 80 টাকা।
আচ্ছা দেখেন, চমৎকার।
হ্যাঁ, এটা একটা যে হেয়ার ব্যান্ড আর আপনার ঝুটি আর চশমা, তিনটা আইটেমে 80 টাকা।
দুইটা হেয়ার ব্যান্ড, চশমা, তিনটা আইটেম মিলে পাচ্ছেন।
জাদুর কাঠি, জাদুর কাঠি, হ্যাঁ 80 টাকা, অনলি 80 টাকা।
চশমা, ক্যামেরা, জাদুর কাঠি, হোলসেল দাম পেয়ে যাবেন কত টাকা? 80 টাকায়।
এটাও 280 টাকাই।
এগুলো কি সব বাংলাদেশে না চায়না?
না, এগুলো সব চায়না, আমাদের কোনো বাংলাদেশি প্রোডাক্ট নাই, আমাদের সব প্রোডাক্ট হলো চায়না প্রোডাক্ট, সব চায়না প্রোডাক্ট।
সব। আচ্ছা আচ্ছা, এগুলো সবই চায়না না ভাই? আচ্ছা আচ্ছা,
আর এই একটা মাল হবে 240 টাকা, এটা বিলাই হেয়ার বলে, 2 টাকা, 100 পিস 600 টাকা।
240 টাকা। 100 পিসের দাম 600 টাকা, অর্থাৎ 6 টাকা পিস পড়ে ভাই।
জি, 6 টাকা পিস পড়ে।
6 টাকা পিস, 100 টাকা পাবে না ভাই?
হ্যাঁ, 100 টাকা পড়বে বেবি।
আচ্ছা আচ্ছা, 100 টাকা কয় পিস ভাই?
এগুলো পড়বে 140 টাকা। এগুলো হলো 10 পিস, 10 করে।
10 পিস 100 টাকা, 10।
এই একটা 140 টাকা পড়বে।
আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ, পিস পড়বে। হ্যাঁ,
আর এক ডজন কত টাকা পড়ে?
এগুলো এটা বা 42 টাকা 43 টাকা মতন গুরু ইয়া পড়ে আপনার ডজন।
এক ডজন, পুরো ডজন পিস পড়ে কিন্তু
হ্যাঁ, ডজন। এটা বেবি, এটা 150 টাকা পাতা। এটা আমাদের ডিজাইন হবে 8-10টা।
150 টাকা পাতা।
হ্যাঁ, এটা আমাদের ডিজাইন হবে 8-10টা। এটাও 150 টাকা পাতা। এটা ডিজাইন মিলানো আছে, এক পাতার মধ্যে ডিজাইন মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই মালটা অনেক চলে। এটা হলো 300 টাকা। এটা ডিজাইন হবে 5টা।
300 টাকা কি কয় পিস থাকে ভাই?
এটা 24 পিস 300 টাকা, 24 পিস 300 টাকা।
24 পিস 300 টাকা। আচ্ছা, এগুলো ভাই,
এগুলো 90 পিস, সরি 50 পিস 90 টাকা পড়বে এটা।
50 পিস 90 টাকা।
হ্যাঁ, এটা 50 পিস 50 টাকা।
এগুলো কিন্তু চায়না, চায়না প্রোডাক্ট 1 টাকা পিস পরে।
এই মেটাল ঠোঁট নিতে পারবে 840 টাকা, অনলি 840। এটা কালার হবে দুইটা, সাদা আর 70 টাকা পিস পড়ে এগুলো।
ওকে ভাই, এর আবারগুলো দেখেছি না ভাই?
হ্যাঁ, এগুলো আবার 120 টাকা 20।
120 টাকা,
হ্যাঁ, এগুলো 150 টাকা, 140 টাকা, সরি 140 টাকা পাতা।
150 টাকা কি পুরা পাতা? পুরা পাতা।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয় পিস থাকে?
10 পিস, 10 পিস টাকা ডজন।
10 পিস। আচ্ছা আচ্ছা,
এটা 90 টাকা, 1080 টাকা ডজন।
হুম
আর এটা পড়বে 1200 টাকা, 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
আর এটা পড়বে হলো আপনার 720 টাকা, 60 টাকা পিস।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এগুলোও আছে, এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন? এগুলো তো নিজেরাই সব ইম্পোর্ট করছেন না?
হ্যাঁ, সব আমাদের ইম্পোর্টের মাল এগুলো।
কয় স্টার ভাই এটা?
এগুলো হলো 16 স্টার।
16 স্টার, 12 স্টার সবকিছু পেয়ে যাবেন হোলসেল দামে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন, 12 স্টার 16 স্টার সব পেয়ে যাবেন।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে।
এই একটা মাল 720 টাকা, অনলি 720 এক ডজন।
হুম হুম। 720 টাকা এক ডজন মাল আসছে ভাই।
এই একটা, হ্যাঁ, এগুলো চায়না থেকে মাল আসছে, এগুলো পেটি খোলা হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, মানে এভাবেই কিন্তু অলরেডি কোয়ান্টিটি চলে আসছে, তারা থেকে আপনারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
এই এখানে আমি খোলায় দেখাই আপনাকে।
আচ্ছা খুলে দেখান তো ভাই, খুলে দেখান।
হ্যাঁ, এই 360 টাকা 20 পিস। একটা মাল খুচরা 50 টাকা বিক্রি হয় এগুলো।
আর কিনা পরে কয় টাকা ভাই?
কিনা পড়তেছে আপনি 360 টাকা হইলে, হ্যাঁ
20 পিস। 20 টাকা হলে 400 টাকা হয়ে যায়, 20 টাকা কম পড়বে, অর্থাৎ 18 টাকা পরে, আর বিক্রি হবে 50 টাকা, 30-50 টাকা, 50 টাকা বিক্রি।
400 টাকা না, 20 টাকার কম পড়ে। হ্যাঁ, 20 টাকা কম, 18 টাকা পড়ে, সরি 18 টাকা বিক্রি হবে, 30 টাকা মিনিমাম, 50 টাকা, সরি 30 টাকা না, 50 টাকা বিক্রি করে। এক খুচরা দোকানদার এই কথা বলে গেলো যে আমরা 50 টাকা বিক্রি করি ওটা।
সুন্দর প্রোডাক্ট তো ভাই, চায়না প্রোডাক্ট সুন্দর।
হ্যাঁ,
আজকে পুরো ভিডিওতে কথা বলে বাদশা ভাই। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আপনাদের প্রতিষ্ঠান দেখতে একটু অন্যরকম লাগতেছে ভাই,
জি, আমাদের এখন সব নিউ কালেকশন, চায়না থেকে সরাসরি আমদানিকৃত সমস্ত পণ্যগুলো।
অর্থাৎ আগে ছিল ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করতেন, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট, এখন শুধুই চায়না।
আগে ইন্ডিয়ান প্রোডাক্ট ছিল, এখন পুরোটাই চায়না।
মানে এখানে যা যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই চায়না আইটেম। মূলত যারা আপনারা মফস্বলে বড় বড় পাইকার রয়েছেন তারা আপনারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাদশা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন তো ভাই।
জি ইনশাআল্লাহ। জি, আমাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা হচ্ছে, আপনি যদি ঢাকার বাইরে থেকে কেউ আসে, যদি গুলিস্তান নামে, গুলিস্তান থেকে সরাসরি হাজি সেলিম টাওয়ার হয়ে চক কর্নার, হ্যাঁ হাজি সেলিম টাওয়ারের পাশে নামবে, ওখান থেকে চক কর্নার ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের নিয়ারেই আমাদের শোরুম।
আচ্ছা, অর্থাৎ গুলিস্তান থেকে লেগুনা আসে, লেগুনা আসে হাজী সেলিমটার ওখানে নামায়, চককর্নার শাহী মসজিদ মার্কেট আছে। ওকে, সো বন্ধুরা আপনারা ঢাকা চকবাজার যে কোনো স্থানে এসে ফোন করবেন, যে কোনো স্থানে এসে ফোন করবেন, ভাইয়ের লোক গিয়ে রিসিভ করে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন জাহিদ কর্পোরেশন।
এটা নাসার মেশন, দ্বিতীয় তলা, জাহিদ কর্পোরেশন। মূলত এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই ওনারা নিজেরা ইম্পোর্ট করে।
জি,
মানে ওনাদের, আপনাদের দোকান মনে হয় নিচে কয়টা আছে?
আমাদের এখান থেকে হোলসেল নিয়ে বিক্রি করতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্টে যত হোলসেলার আছে তারাও নিয়ে বিক্রি করতে পারবেন, এরকম রেট পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের নিচে অনেকগুলো দোকান আছে, এবং নিচের অনেক দোকানদারও আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
মাল নিয়ে বিক্রি করে ইনশাল্লাহ।
জি জি
যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, সহজ ঠিকানায় চলে আসবেন, দোকানটা দেখে যান, ওনার প্রতিষ্ঠানটা দেখে যান। মূলত জাহিদ ভাই সবসময় চায়না ভিজিট করে, জাহিদ ভাই থাকবে, বাদশা ভাই থাকবে, আমাদের ওই আঙ্কেলও থাকবে। আপনারা পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। জাহিদ ভাই, বাদশা ভাই, প্রথমে কোনটা দেখাবেন ভাই বলেন?
জি ভাই, প্রথমে আমাদের এই টপের কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ট্রফি কালেকশন তো অনেক কালেকশন ভাই।
জি, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, একই এত আইটেম নিয়ে আসার কারণ আপনারা নিজের দোকানে সেল করেন, আবার
হ্যাঁ, নিজেরাও দোকানে হোলসেল করি, আবার মার্কেটে সেল করি, আবার হোলসেলও করি এখান থেকে।
মফস্বলে যারা পাইকার রয়েছে মানে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে তারা আবার পাইকারি করতে পারবে।
জি জি জি, পাইকারি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেমন একটা আইডিয়া শেয়ার করি, আসলে প্রত্যেকটা রেট এরকম বলা যাচ্ছে না যেহেতু ওনারা ইম্পোর্টার।
জি
এটাকে বলা হয় কি তরমুজ নাকি আনারস?
না, এটা হলো আপনার আনারস।
আচ্ছা, কত করে পড়ে পুরো পাতা?
এটা আপনার পুরা পাতাটা 300 টাকা পড়বে।
300 টাকা পাতা পড়বে। কয় জোড়া আছে ভাই এখানে?
জি জি, 36 জোড়া, 36 জোড়া।
36 জোড়া কিন্তু এখানে পেয়ে যাবেন, 300 টাকা পড়বে।
জি,
দেখেন কালার কি কি থাকবে, এটা একটা কালার।
এটা আরেকটা ডিজাইন, এক একটার এক এক দাম, প্রাইস এক একটার এক একটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। বলো তো এটা কেমন পড়বে ভাই?
এটা আপনার পড়বে হলো 300 টাকা, এটা পড়বে 270 টাকা।
কয় জোড়া আছে ভাই এখানে?
এটা 36 জোড়া, প্রতিটাই 36 জোড়া করে, প্রতিটা 36 জোড়া।
36 জোড়া থাকবে।
এটা 270 টাকা, এটা 270 টাকা, এটা 270 টাকা, এটা 240 টাকা, এটা হ্যাঁ এটা হলো 300 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা মনে হচ্ছে এডি পাথর ভিতরে, দেখেন চমৎকার। 300 টাকা, 36 জোড়া।
এটা 36 জোড়া 300 টাকা, এক জোড়া 10 টাকা পড়ে।
এক জোড়া কয় টাকা পড়ে ভাই? এক জোড়া 10 টাকা পরে বিক্রি করবেন 30 টাকা, 20 টাকা, 30 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবেন।
জি, 20 টাকা, 20 টাকা মিনিমাম 20 টাকা। হ্যাঁ, এটা হলো 420 টাকা, 36 এডি পাথর, এটা পুরোটাই এডি পাথর।
এটা পুরোটাই এডি পাথর না ভাই?
এটা তিনটা ডিজাইন হবে, চার কোনা, গোল, স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। এটা কত করে পাতা পড়ে ভাই?
এটা 420 টাকা পাতা পড়ে।
420 টাকা। ভাই এটা যে রেটটা বলতেছেন, কোয়ান্টিটি কেউ যদি 100 পিস 200 পিস নেয়, আরো কিছু আলোচনা সাপেক্ষে আরো কিছু মানে বার্গেনিং করার সুযোগ আছে।
জি জি, ওটা আলোচনা সাপেক্ষে এটা হবে ইনশাল্লাহ। জি, এটা কনসিডার করা যাবে কিছুটা সামথিং।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম, আচ্ছা ওকে।
এটা 240 টাকা, এটা 240 টাকা, এটা 240 টাকা, এটা 36 জোড়া।
এখানে কয় জোড়া আছে ভাই?
প্রতিটা 240 টাকা হলে 6 টাকা সামথিং পড়ে,
কত টাকা জোড়া পড়ে? 6 টাকা, মানে 6 টাকা জোড়া পড়বে, মাত্র 6 টাকা জোড়া পড়বে।
6 টাকা, 6 টাকা।
এগুলো সবই কিন্তু চায়না।
সব চায়না, সব চায়না প্রোডাক্ট।
6 টাকা জোড়া পড়বে, মিনিমাম 20 টাকা বিক্রি করতে পারবেন। আপনি 5000 টাকার পুঁজিতে যদি ব্যবসা করেন, এই শুধু টপ দুল আইটেম নিয়ে 5000 টাকা পুঁজিতে ব্যবসা করলে প্রতিদিন কিন্তু 1000-1500 টাকা লাভ করতে পারবেন।
জি, 20 টাকা তো মিনিমাম বিক্রি করতে পারবে।
মার্কেটিং করলে কিন্তু লাভ করতে পারবেন। তারপরে ভাই 360 টাকা।
এটা পড়বে 360 টাকা, 36 জোড়া। হ্যাঁ, এটা 240 টাকা।
তারপরে মানে এটা দেখাচ্ছেন এখানে শুধু খালি এটাই।
হ্যাঁ, শুধু এটাই। জি, এটা 240 টাকা, এটা 280 টাকা।
আচ্ছা, তার পাশে 240, 280 টাকা।
জি, 36 জোড়া, 36 জোড়া।
এটা কত টাকা জোড়া পড়ে ভাই? 36 জোড়া 200
280 টাকা হলে 60 টাকা, 60.5 টাকা মতন পড়ে।
জোড়া পড়ে।
হ্যাঁ, এটা 240 টাকা।
ওকে ভাই, 240,
হ্যাঁ, এটা 420 টাকা, এটা 420 টাকা, এটা 300 টাকা, এটা 240 টাকা, এটা 300 টাকা, এটা 240 টাকা, এটা 18 জোড়া 180 টাকা, 180 টাকা।
420। হুম হুম হুম, ওকে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 18 জোড়া 180 টাকা পেয়ে যাবেন।
জি,
ওকে ভাই, এগুলো ছিল সবই টপ দুল। টপ দুল তো এখানে দেখেন কোয়ান্টিটি অনেক বেশি দেখেন।
টপের মধ্যে আরো আছে, আরো আছে, কোয়ান্টিটিতে ওদিকে আছে, এগুলো ডিসপ্লে করে রাখছি। এটা হবে, এটা 100 টাকা, 1200 টাকা গুরুশ।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা গুরুশ, মানে 100 টাকা কয় জোড়া আছে ভাই?
আর এটার মধ্যে 100 টাকা 12 জোড়া। এটার মধ্যে কালার হবে আরেকটা।
12 জোড়ার দাম 100 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, এটা কালার হবে।
টপ দুলের ইম্পোর্টার থেকে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। দেখেন এখানে কোয়ান্টিটি, এগুলো ছোট সাইজ না ভাই?
হ্যাঁ, এগুলো 120 টাকা।
120 টাকা কয় জোড়া ভাই?
জি, এটা 36 জোড়া।
36 জোড়ার দাম 120 টাকা, 3 টাকা মতন পড়ে, 3 টাকারও কম পড়ে।
আরো কম পড়ে, এটা পড়বে 100, এটা পড়বে 120 টাকা।
আচ্ছা, 3 টাকা জোড়া পড়ে 20 টাকা বিক্রি করতে পারবেন। এটা পড়বে 120 টাকা।
জি
সো বন্ধুরা, আজকে ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, এরকম সন্ধান কিন্তু অনেকেই খুঁজতেছেন, কোথায় গেলে আপনারা ইম্পোর্টারের সন্ধান পাবেন, শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। ওকে ভাই, এরকম অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন, সব এটি পাথরের না ভাই?
জি, সব এগুলো এডি পাথর।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে বলো তো ভাই?
এগুলা যেগুলো দেখতেছেন এই কার্টুনগুলো ওখানে সব ডিসপ্লেতে আছে। হ্যাঁ, সব ডিসপ্লেতে আছে।
বুঝতে পারছি ভাই, আর কি দেখাবেন তারপরে কি রয়েছে?
আর এই আপনার টাই বেবি দেখতে পারেন, এগুলো
হুম হুম, তাই বেবি
হ্যাঁ, 480 টাকা ডজন।
480 টাকা ডর্জন দেখেন।
জি, পাইকারি রেট, এগুলো সব পাইকারি রেট।
আর বিষয়টা বলি, 480 টাকা ডর্জন পড়বে না ভাই?
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, জি তিনটা ডিজাইন হবে।
কয়টা ডিজাইন থাকবে? এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এগুলো অনলাইনেও সেল করে অনেকে।
হ্যাঁ, এগুলো অনলাইনে সেল করে, এগুলো অনেক চলে, এটা পর্যাপ্ত পরিমাণে চলে এইসব বেবিগুলো।
হুম হুম। কত টাকা পিস পড়ে ভাই এটা?
এগুলো 40 টাকা পিস পড়ে, অনলি 40 টাকা পিস পড়ে।
40 টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা।
আর এই একটা আছে, এটা আপনার বাচ্চাদের, হ্যাঁ চশমা বেবি বলে এটাকে, চশমা বেবি।
তারপর এটা দেখতেছি চশমা, চশমা বেবি না ভাই?
হ্যাঁ, এটা 5-6টা ডিজাইন হবে এটার।
ও আচ্ছা, কি কি রয়েছে? চশমা রয়েছে, তারপরে
চশমা আছে আপনার, হাত ঘড়ি আছে, আর হইলো আপনার নখ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত টাকা পড়ে পিস ভাই?
হ্যাঁ, এইটা হলো পড়তেছে 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা পিস পড়ে না? আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে ডিজাইন হবে, এটা একটা ডিজাইন।
হুম হুম হুম। আচ্ছা দেখেন চমৎকার, দুইটা হেয়ার ব্যান্ড, চশমা, তিনটা আইটেম মিলে পাচ্ছেন।
এটা একটা যে হেয়ার ব্যান্ড আর আপনার ঝুটি আর চশমা, তিনটা আইটেমে 80 টাকা,
এগুলো কিন্তু আপনারা 150-200 টাকা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
অনলি 80 টাকা। আরও ডিজাইন আছে এগুলোর মধ্যে, এই একটা ডিজাইন আছে, চশমা, ক্যামেরা, আর হলো কাঠি, জাদুর কাঠি, জাদুর কাঠি।
হুম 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 হুম। এটা কিন্তু সুন্দর ভাই। চশমা, ক্যামেরা, জাদুর কাঠি, হোলসেল দাম পেয়ে যাবেন কত টাকা? 80 টাকায়।
হ্যাঁ, 80 টাকা, অনলি 80 টাকা।
এগুলো ভাই আপনার কাছে কত টাকা কম পাচ্ছে নিচের তুলনায়?
এগুলো 20 টাকা মিনিমাম কম পাচ্ছে, নিচে 100 টাকা বিক্রি হয় এগুলো।
আপনার কাছে 20 টাকা কম পাচ্ছে।
হ্যাঁ, 20 টাকা কম পাচ্ছে।
সুতরাং এখান থেকে ধরেন সবকিছু মিলায় ঝুলে যদি 20,000 টাকার মাল নেয়, সেক্ষেত্রে বা 1 লাখ টাকার মাল নেয়,
1 লাখ টাকার মাল নিলে মিনিমাম আপনার 5-7 হাজার টাকা সেভ হবে।
5-7 হাজার টাকা চকে থেকে সেভ পাবে, নিচে থেকে সেভ পাবেন।
হ্যাঁ, চকের নিচে থেকে সেভ পাবে। হ্যাঁ, নিচে থেকে সেভ পাবে।
মানে এটা সত্য কথা ভাইরা কিন্তু আসলে যেটা বলছে জেনুইন কথা আর কি। ওকে ভাই, তারপর আর কি দেখাবেন?
এই যে হেয়ার ব্যান্ড হবে,
আচ্ছা আচ্ছা,
এটা 280 টাকা, 80 টাকা।
280 টাকা। আচ্ছা আচ্ছা, 280 টাকা।
এই একটা হবে 280 টাকা।
ওকে
হ্যাঁ, এই একটা হবে 280 টাকা।
ভাই, আপনাদের কাছে মালামাল কিনে কি ঠকবে? মানে সবকিছু যা পাবেন?
না, ঠকার কিছু নাই এখানে, এখান থেকে যে কিনবে সে জিতবে, অবশ্যই জিতবে।
আচ্ছা আচ্ছা, কত করে পরে ভাই বলবো?
জি, এগুলো পিস পড়তেছে আপনার 280 টাকা, 200-300 টাকা হলে 25 টাকা পড়ে, 24 টাকার মতো পড়ে আর কি।
এগুলো পিস পরে কত করে?
এই একটা ডিজাইন, এটাও 280 টাকাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব বাংলাদেশে না চায়না?
না, এগুলো সব চায়না, আমাদের কোনো বাংলাদেশি প্রোডাক্ট নাই, আমাদের সব প্রোডাক্ট হলো চায়না প্রোডাক্ট, সব চায়না প্রোডাক্ট।
সব? আচ্ছা আচ্ছা, এগুলো সবই চায়না না ভাই? আচ্ছা আচ্ছা,
আর এই একটা মাল হবে 240 টাকা, এটা বিলাই হেয়ার বলে, 240 টাকা।
240 টাকা, অনেক কম পড়বে কিন্তু এগুলো।
হ্যাঁ, 240 টাকা।
আচ্ছা, এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন
আর এই যে এই 20 পিসের রাবার পেয়ে যাবেন 280 টাকায়।
20 পিস আবার 280।
হ্যাঁ, 20 পিস 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা 100 পিস 600 টাকা, 100 পিস 600 টাকা, জি 6 টাকা পিস পড়ে।
100 পিসের দাম 600 টাকা, অর্থাৎ 6 টাকা পিস পড়ে ভাই। 6 টাকা পিস পেয়ে যাবেন এই আইটেমটা।
এই একটা মৌ কাঁকড়া আপনার 95 পিস, আপনার দাম পড়বে হলো 80 টাকা, অনলি 80 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, মানে 95 পিসের দাম 80 টাকা।
হ্যাঁ, 95 পিস। এই, হ্যাঁ, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেটের দাম পড়বে হলো 80 টাকা।
ছোট ছোট বাচ্চাদের আইটেম। কয় পিস আছে ভাই? 95 পিস।
আর এটার মধ্যে 95 পিস আছে, 80 টাকা পড়বে দাম।
ওকে।
এটা কালার হবে তিনটা, এটা একটা কালার হবে, হ্যাঁ এটা একটা কালার হবে, এই তিনটা কালার হবে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে ভাই। তার পাশে এগুলো ভাই, এগুলো 250 টাকা।
হ্যাঁ, এটা 250 টাকা। জি, এটা 250 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে 90 পিসের কাঁকড়া, এর মধ্যে ডিজাইন হবে চারটা, 160 টাকা, অনলি 160 টাকা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
আর এটা হলো বেবি, এটা হলো বেবি 340 টাকা, 24 পিস, 24 পিস 300 বেবি, মাথায় মাথায় না, মাথায় ক্লিপ আর কি, বেবি ক্লিপ আর কি।
এগুলো বেবি কি এটা? কি এটা? মাথায় হেয়ার ব্যান্ড আছে, ক্লিপ আর কি। ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে ডিজাইন হবে, একাধিক ডিজাইন হবে, 5-6টা ডিজাইন আছে এটার মধ্যে।
হুম হুম। সবই কিন্তু নতুন ইনটেক, চায়না থেকে কেবল আসছে।
হ্যাঁ, আর এগুলো দাম পড়বে 100 টাকা বেবি।
আপনারা দ্রুত যোগাযোগ করলে পেয়ে যাবেন। 100 টাকা পাবে না ভাই?
হ্যাঁ, 100 টাকা পড়বে বেবি।
আচ্ছা আচ্ছা।
এগুলো পড়বে 140 টাকা।
100 টাকা কয় পিস ভাই?
এগুলো হলো 10 পিস, 10, হ্যাঁ 10 টাকা পিস।
10 পিস 100 টাকা, 10 টাকা পিস পড়ে। এখানে কিন্তু দুইটা দেওয়া রয়েছে, অর্থাৎ 5 টাকা পিস পড়ে আর কি।
1 2 3 4 5, হ্যাঁ 5 টাকা পিস পড়বে। এই একটা 140 টাকা পড়বে।
আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা পড়বে।
ওকে ভাই, এটা তো অনলাইনে ভাইরাল ভাই।
এই একটা দেখেন, এটা 130 টাকা পড়বে।
130 টাকা। এটা ভাই, এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার গুরুস নিলে হবে আপনার 520 টাকা গুরুস পড়বে। হ্যাঁ,
আর এক ডজন কত টাকা পড়ে?
এগুলো এটা বা 42 টাকা 43 টাকা মতন গুরু ইয়া পড়ে আপনার ডজন।
এক ডজন, পুরো ডজন পিস পড়ে কিন্তু তাহলে তো 4 টাকার কম পড়ে।
হ্যাঁ ডজন, হ্যাঁ এরকম। এই যে একটা আছে আপনার 660 টাকা, এটা জরি মাখানো 5 পিসের।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পড়বে আপনার 660 টাকা।
হুম হুম হুম। ওকে,
এই একটা হবে 1200 টাকা, 100 টাকা পাতা।
100 টাকা পাতা।
জি,
ওকে, হোলসেল দামে সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
এই একটা পাবেন 960 টাকা।
হুম হুম হুম। ওকে ভাই, তারপরে
আর একটা আছে, এটার মধ্যে লাভ আছে একটা, এটা পড়বে 960 টাকা, 80 টাকা পাতা।
60 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখেন কত সুন্দর করে সাজানো রয়েছে,
এই যে এখানে দেখেন, এই যে বেবি আছে, কাঁকড়া বেবি,
দেখে দেখে নিতে পারবেন।
এগুলো কাঁকড়া বেবি, এটা 150 টাকা পাতা। এটা আমাদের ডিজাইন হবে 8-10টা।
150 টাকা পাতা।
হ্যাঁ, এটা আমাদের ডিজাইন হবে 8-10টা, এটাও 150 টাকা পাতা। এটা ডিজাইন মিলানো আছে, এক পাতার মধ্যে ডিজাইন মিলানো আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ
ওকে। আচ্ছা, আরো কিছু আইটেম রয়েছে দেখেন। এগুলো কিন্তু দেখাইছেন না ভাই?
হ্যাঁ, এই যে একটা মাল দেখতে পারেন, এই মালটা অনেক চলে।
এগুলো দেখাইছেন।
এটা হলো 300 টাকা।
হুম হুম।
এটা ডিজাইন হবে 5টা, এটা 24 পিস 300 টাকা, 24 পিস 300 টাকা।
300 টাকা কি কয় পিস থাকে ভাই? 24 পিস 300 টাকা।
এটা 5টা ডিজাইন হবে, 5টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে অ্যাভারেজ 5টা ডিজাইন আছে মোট।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো ভাই,
এগুলো 90 পিস, সরি 50 পিস 90 টাকা পড়বে এটা।
50 পিস 90 টাকা,
হ্যাঁ, এটা পড়বে 50 পিস 120 টাকা।
50 পিস 120 টাকা।
এটার মধ্যে অনেক ডিজাইন হবে, কালার হবে, হ্যাঁ বিভিন্ন ধরনের কালার হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এই একটা মাল আছে দেখেন, 50 পিস 50 টাকা, 50 পিস 50 টাকা।
ওকে ভাই, 50 পিস 50 টাকা, 1 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 1 টাকা পিস, 50 পিস 50 টাকা।
এই প্রোডাক্টগুলো সবই কিন্তু চায়না, চায়না প্রোডাক্ট 1 টাকা পিস পড়ে। আপনারা কিন্তু এগুলো 5 টাকা বিক্রি হয়ে থাকে। তারপরে ভাই এই যে কাঁটাগুলো আছে তো?
হ্যাঁ, এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো আপনার 1440 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব চায়না না ভাই?
জি, এগুলো সব চায়না।
আচ্ছা আচ্ছা।
এটা 1440 টাকা, এটা পড়বে 1200 টাকা।
হুম হুম। 100 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 100 টাকা পিস, এটা 1200 টাকা ডজন।
এগুলো কোয়ালিটি সম্পন্ন, যারা কোয়ালিটি সম্পন্ন নিতে চান।
আর এটা পড়বে 1440 টাকা।
হুম হুম হুম। ওকে ভাই,
আর এই মেটাল ঠোঁট নিতে পারবে 840 টাকা, অনলি 840। এটা কালার হবে দুইটা, সাদা আর গোল্ডেন।
এক ডজন 840 টাকা না ভাই?
হ্যাঁ, 840 টাকা।
সবই চায়না এটা।
হ্যাঁ, 70 টাকা পিস পড়ে এগুলো।
ওকে ভাই, এর রাবারগুলো দেখেছেন না ভাই?
হ্যাঁ, এগুলো আবার 120 টাকা 20 পিস।
120 টাকা। এই যে এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো 150 টাকা, 140 টাকা, সরি 140 টাকা পাতা।
150 টাকা কি পুরা পাতা? পুরা পাতা।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয় পিস থাকে?
10 পিস, 10 পিস, হ্যাঁ 10 পিস, 10 পিস।
10 পিস, 10 পিস থাকে। আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই?
এখানে হ্যাঁ 14 টাকা পড়ে।
14 টাকা না কত পড়ে?
আর এখানে কাঁকড়া আছে 190 টাকা 50 পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো বিভিন্ন কালারের হবে, বিভিন্ন ডিজাইন হবে, 8টা 7টা 8টা ডিজাইন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, 190 টাকা।
আর এই পাশে?
আর এখানে ব্যাক ক্লিপ হবে, এটা 100 টাকা পিস পড়ে, 1200 টাকা ডজন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 90 টাকা, 1080 টাকা ডজন।
হুম হুম হুম,
আর এটা পড়বে 1200 টাকা, 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে হলো আপনার 720 টাকা, 60 টাকা পিস।
হুম হুম হুম।
আর এখানে
এই দেখেন, এখানে কিন্তু নতুন নতুন আইটেম আছে। কত করে পড়ে? 60 টাকা পিস।
এটা 720 টাকা, 60 টাকা পিস।
ওকে ভাই,
এই একটা আইটেম আছে, এটা এই একটা আইটেম আছে 720 টাকা।
আচ্ছা আচ্ছা, 720 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এগুলোও আছে, এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এগুলো কি এখন অ্যাভেলেবল পেতে পারবেন, দিতে পারবেন? এগুলো তো নিজেরাই সব ইম্পোর্ট করছেন না?
হ্যাঁ, সব আমাদের ইম্পোর্টের মাল এগুলো।
কয় স্টার ভাই এটা?
এগুলো হলো 16 স্টার।
16 স্টার, 12 স্টার সব কিছু পেয়ে যাবেন হোলসেল দামে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন, 12 স্টার 16 স্টার সব পেয়ে যাবেন।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে।
এই একটা মাল হ্যাঁ 720 টাকা, অনলি 720 এক ডজন।
হুম হুম, 720 টাকা এক ডজন, অনেক কম পড়ে, 100 টাকার অনেক কম পড়ে ভাই, 900 টাকা।
এই একটা মাল 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 75 টাকা।
ভাই এখন যদি কেউ প্রোডাক্ট কিনে রাখে সে জিতবে কিনা? যেহেতু মালের দাম অনেক কম রয়েছে,
হ্যাঁ অবশ্যই জিতবে, কারণ রমজান মাস সামনে, রমজান মাস আসার সাথে সাথে এগুলোর দাম বেড়ে যাবে, এগুলোর দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যেতে পারে।
এটা নিতে পারবেন 960 টাকা তাজ।
আচ্ছা আচ্ছা, 960 টাকার তাজ, অর্থাৎ
হ্যাঁ, এই মালটা রমজান মাস আসলেই না 1200 টাকা নিতে হবে।
এটা ভাই আমার 120 টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা নিতে হবে এগুলো।
যারা রিয়েল ব্যবসা করেন, যারা মফস্বলে বড় বড় ব্যবসা করেন বা পাইকারি বিক্রি করেন, তারা যদি এখন কিনে রাখেন, স্টক করেন, লাভবান হবেন।
হ্যাঁ,
আর যারা বড় প্রোডাক্ট নেবেন তারা আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ।
লাভবান হবে, লাভবান হবে। এদিকে রাবারের আইটেম আছে কিছু।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে কি চায়না থেকে মাল আসছে ভাই?
হ্যাঁ, এগুলো চায়নার থেকে মাল আসছে, এগুলো পেটি খোলা হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, মানে এভাবেই কিন্তু অলরেডি কোয়ান্টিটি চলে আসছে চায়না থেকে, আপনারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
এই এখানে 3টা 4টা ডিজাইন হবে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 360 টাকা কি এগুলো কি কিরকম?
360 টাকা অনলি। হ্যাঁ, 360 টাকা 20 পিস, 20 পিস।
হুম,
একটা মাল আমি খোলায় দেখাই আপনাকে।
আচ্ছা খুলে দেখান তো ভাই, খুলে দেখান।
হ্যাঁ, এই 360 টাকা 20 পিস। একটা মাল খুচরা 50 টাকা বিক্রি হয় এগুলো।
আর কেনা পরে কয় টাকা ভাই?
কিনা পড়তেছে আপনি 360 টাকা হইলে
অর্থাৎ 360 টাকা ডর্জন না ভাই?
15 টাকা, হ্যাঁ না, 360 টাকা হইলো 20 পিস।
20 পিস, 20 টাকা হলে 400 টাকা হয়ে যায়, 20 টাকা কম পড়বে, অর্থাৎ 18 টাকা পরে, আর বিক্রি হবে 50 টাকা, 30-50 টাকা, 50-50 টাকা বিক্রি।
হ্যাঁ, 400 টাকা না, 20 টাকার কম পড়ে। হ্যাঁ, 20 টাকা কম, 18 টাকা পড়ে, সরি 18 টাকা বিক্রি হবে, 30 টাকা মিনিমাম, 50 টাকা, সরি 30 টাকা না, 50 টাকা বিক্রি করে। এক খুচরা দোকানদার এই কথা বলে গেলো যে আমরা 50 টাকা বিক্রি করি ওটা।
সুন্দর প্রোডাক্ট তো ভাই, চায়না প্রোডাক্ট সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে এসে নিতে পারবেন। তার পাশাপাশি দেখেন এখানে কিন্তু বাক্স বাক্স দুল রয়েছে, প্রত্যেকটা দুলের গায়ে কিন্তু দাম লেখা রয়েছে, আপনারা এসে ঠকবেন না। দেখুন 80 টাকা, 70 টাকা, এরকম প্রত্যেকটা গায়ে কিন্তু দুল লেখা রয়েছে। ভাই বাদশা ভাই কত টাকার মাল দিতে পারেন বলেন তো ভাই, যে প্রোডাক্টগুলো দেখালেন?
জি, হ্যাঁ, যদি অনলাইনে নেন মিনিমাম 5000 টাকা মাল নিবে।
আচ্ছা
হ্যাঁ, এর উপরেও নিতে পারবে, মানে মিনিমাম 5000 এর ভিতরে আমরা অনলাইন করবো ইনশাল্লাহ।
ওকে। আর যারা মানে সরাসরি এসে নেবেন তারা তো যা খুশি নিতে পারে।
হ্যাঁ, যা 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 খুশি নিতে পারবে, সমস্যা নেই।
ওগুলো কি ভাই? ওগুলো তো দেখাইছেন না বেবি না ভাই?
ওগুলা বেবি সব, ওগুলো বেবি। হ্যাঁ, ওগুলো সব বেবি,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব কিছু পেয়ে যাবেন হোলসেল দামে না ভাই?
সব হোলসেল দামে পেয়ে যাবে, সব হোলসেল।
চশমাটা কেমন? চশমাটা অনেকের চাহিদা বেশি ভাই।
হ্যাঁ, এই যে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, এবং বাইরে তো দেখলাম আছে ভাই, বাইরেও দেখেন ডিসপ্লে দেওয়া রয়েছে, আপনারা এসে এসে নিতে পারবেন।
হ্যাঁ, ওগুলো বাইরেও আছে ডিসপ্লেতে।
দেখেন চমৎকার। ওকে বাদশা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
Dhaka XYZ অথবা দামজাদের পরিবার যারাই আসবেন তারা একটা টার্গেট নিয়ে আপনার কাছে আসবে, যেহেতু এত বড় একটা শোরুম, এখান থেকে মাল কিনবো অবশ্যই আমি জিতবো।
জি জি জি,
1 লাখ টাকার প্রোডাক্ট বাইরের তুলনায় আপনার কাছ থেকে নিলে মিনিমাম 5, 7, 10 হাজার টাকা সেভ করবে, এই আশা নিয়ে কিন্তু আসবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে পাবে, অবশ্যই সে পাবে।
যারা আসবেন ইনশাআল্লাহ সবচেয়ে কমে পেয়ে যাবেন, যেহেতু সব নতুন প্রোডাক্ট ইনশাআল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন। ধন্যবাদ বাদশা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।